শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম জানিয়ে ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও আর কি মোটামুটি আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সোনা আজকে কিন্তু অনেকটাই সুস্থ আছে। এর আগে সোনাকে ওষুধ খাইয়েছিলাম, মানে সিরাপ খাইয়েছিলাম, কমেনি। তারপর ইনহেলার লেমোনাইজেশন করার পর দেখো সোনা অনেকটাই সুস্থ আছে। তো সকালবেলা আমি সোনাকে খাইয়ে একদম ফ্রেশ করিয়ে, তোমরা দেখতেই পারলে কালো জিরে, সর্ষের তেল আর রসুন দিয়ে আমি যে তেলটা গরম করেছিলাম ওই তেলটাই আর কি এখন মালিশ করছে। আর সোনা দেখো কিছুতেই মালিশ করছে না, মানে যে কোনো কিছু করতে যাও, চুল বাঁধা বলো, মুখে ক্রিম দেওয়া বলো, তেল মালিশ করা বলো, কোনোটাই সোনা আর কি করতে চায় না। অনেক জোর জবরদস্তি করে দিতে হয়। ওই দেখো চুল বাঁধবো জন্য কীরকম টানাটানি করছি, সোনা এদিকে আসো আসো। তো যাই হোক, সোনাকে চুল বেঁধে দেওয়ার পর দেখো আমি এখনও বাসি বিছানাটাও উঠাইনি। বাসি বিছানাটা উঠিয়ে তারপর যা কাজকর্ম আছে সেগুলো আর কি করব। আমার শরীরটা মানে গলার সুরটা দেখো কীরকম একটা হয়ে গেছে সর্দিতে, <laughs> কি আর করার, সর্দি হলে সবারই এরকমই হয়। হ্যাঁ, তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, ভিডিওটা দেখো। তো চলো কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। তো দেখো আমি এখন ছাদে বসে আছি। শীতকালে মানে ছাদে রোদে বসা মানে বিশাল একটা ব্যাপার, কীরকম একটা ঘুম পেয়ে যায় দেখো।
ওই আমি দেখাই, আমি ডাক্তার।
সোনার ঘুম হয়ে গেছে আর এখন আমরা সোনার সঙ্গে খেলছি ব্যাট বল। এই যে দেখো মাম্মা, সোনা, এই যে দেখো, ভালো করে দাও। এই যে আমার ব্যাট, এই যা দেখছো সোনা কত সুন্দর বল করছে দেখো। নিয়ে আসো নিয়ে আসো। ইয়েস, ছক্কা, ছয় ছয় হয়েছে না সোনা? টুকি ধাপা, আসো আসো, এই যে আমি আমি এখানে ব্যাট নিয়ে আছি তো, আসো। এখন সোনা আর আমি খেলবো, তোমরা দেখো। তো গাইজ দেখো অনেক দিন পর সোনাকে নিয়ে ছাদে আসলাম খেলতে। মানে বিকালে তো ছাদে আসাই হয় না যে একটু গিয়ে খেলবো বা কিছু। কি বলো তো, সোনা দুপুরে যখন ঘুমায় সন্ধ্যার আগে ওঠেই না, এর জন্য ছাদে এসে আর খেলাও হয় না। আজকে যেহেতু সোনা ঘুমায়নি তো ভাবলাম যে চলো সোনার সঙ্গে একটু খেলা যাক, তো ওই জন্যই আর কি ছাদে ছাদে আসলাম। আর আজকে দেখো সোনার বাবা সোনার জন্য ব্যাট বল নিয়ে আসছে, ওটা পেয়েই আর কি সোনা প্রচণ্ড খুশি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা।